তো কিছু আমাদের মাঝে ভুল প্রতারণা রয়েছে, ভুল কিছু আমাদের মধ্যে ধারণা রয়েছে যে ব্যক্তি মুর্দা ব্যক্তিকে গোসল দিবে, জীবিত ব্যক্তি মুর্দা ব্যক্তিকে গোসল দিলেন, তো মুর্দা ব্যক্তিকে গোসল দেওয়ার পরে নাকি ওই ব্যক্তিকে গোসল করা জরুরি, এরকম শুনেছেন? কেউ বলে যে মুর্দা ব্যক্তিকে গোসল দেওয়ার পরে যে জীবিত ব্যক্তি যিনি গোসল দিলেন মুর্দা ব্যক্তিকে, কেউ মনে করছে যে মুর্দা ব্যক্তিকে গোসল দিতে গেলে যে ব্যক্তি গোসল দিয়া দিলেন ওই ব্যক্তিকে নাকি গোসল করতে হবে, এটা জরুরি মনে করছে, কম্পালসারি। তো এই মাসলাটা সমস্ত ভিত্তিহীন। মুর্দা ব্যক্তিকে গোসল দেওয়ার পরে আপনাকে গোসল করা অনিবার্য নয়, তবে যদি আপনি গোসল করেন তাহলে এটা হচ্ছে মুস্তাহাব বা মুস্তাহাসান। মুর্দা ব্যক্তিকে গোসল দেওয়ার পরে যে ব্যক্তি গোসল মুর্দা ব্যক্তিকে দিলেন, তো ওই ব্যক্তিকে গোসল দেওয়ার পরে নিজেকে গোসল করাটা হচ্ছে মুস্তাহাব, ভালো। কিন্তু কেউ যদি মনে করে মুর্দা ব্যক্তিকে গোসল দেওয়ার পরে নিজেকে গোসল করতেই হবে, তো এই মাসলাটা ভুল।